তুমি আমাকে ছেড়ে দাও বাবা, আমি ঢাকা যাব। তাতে যদি আমাকে শিয়াল কুকুর ছেড়ে খায় খাক।
আগে তো তুমি ছোট আছিলা, এখন তো মাশাআল্লাহ অনেক বড় হইছো। আর দেখতো তোমারে ঠস ঠসা।
আমার টাকা দিবেন না হয় আমার পণ্য ফেরত দিবেন। ফাইজলামি করতে পারছেন?
আমি খুব শিগগিরই টাকাটা ম্যানেজ করে দিয়ে দেবো, একটু ধৈর্য ধরে স্যার, একটু ধৈর্য ধরে।
দুজন মিলে আমাদের ভালোবাসাকে গুণ করতে চাই, আর তোমাকে দুষ্ট মানুষের কাছ থেকে বিয়োগ করে আমার বুকে আগলে রাখতে চাই।
আজকে বিকাল বেলার মধ্যে যদি তোমার মাইয়ারে বিয়াতে রাজি করাইতে না পারো, তাইলে কিন্তু কালকা সকাল বেলায় আমার এই লাইঠাল বাহিনী তোমার ভিটা বাড়ি সব দখল করে নিব।
এই আধমরা কুইরা বেটাটা চাইছে আমার জীবনটাই ধ্বংস হয়ে গেছে। না পাইছি পেট ভরে খাইতে, না পাইছি ভালো একটু কাপড়।
তুমি কেন আমার এই অভাগা জীবন দিলে আল্লাহ? আল্লাহ।